PAN card two point O, পুরনো PAN Card কি বাতিল হয়ে যাচ্ছে? নতুন যে PAN Card, সেই PAN Card তৈরি করতে কত টাকা লাগবে? নতুন PAN Card পেতে আবার কি সেই লাইন দিয়ে ছবি তুলতে হবে আধার কার্ডের মতন? এরকমই প্রশ্ন বর্তমানে ঘুরছে সবার মনের মধ্যে। পুরনো PAN Card নতুন প্যান কার্ডে পরিণত হবে কিভাবে এবং আপনার কি করণীয়, সমস্ত বিষয় এই ভিডিওতে থাকছে। তার আগে দেখে নিন মন্ত্রীর বক্তব্য।
जो मिडिल क्लासेस हो, छोटे बिजनेस हो, सभी के लिए एक बहुत इंपॉर्टेंट है। इसको हाईली अपग्रेड करके एक नए लेवल पे लाके pan two point O approve हुआ है। एग्जिस्टिंग सिस्टम को पूरी तरह से अपग्रेड किया जाएगा, पूरा उसका जो डिजिटल बैकबोन है पीछे वो कंप्लीट नए तरीके से की जाएगी। और जो कॉमन बिजनेस आइडेंटिफायर की डिमांड बार बार इंडस्ट्री से आती थी, कमर्शियल वर्ल्ड से आती थी कि हमें अलग अलग बहुत सारे नंबर नहीं रखने चाहिए, एक नंबर अगर अवेलेबल हो तो अच्छा रहता है। तो ये कॉमन बिजनेस आइडेंटिफायर का मिशन, इसमें प्रयास किया जाएगा कि क्या इसको एक कॉमन बिजनेस आइडेंटिफायर बनाया जा सकता है। एक यूनिफाइड पोर्टल रहेगा, क्योंकि जो सॉफ्टवेयर अभी चल रहे हैं वो सॉफ्टवेयर करीब करीब पंद्रह साल, बारह साल, बीस साल इनकी लाइफ हो चुकी है और एक नई सोच, एक डिजिटल इंडिया का एक नया रूप सामने आने की जरूरत है। इसके लिए pan two point O आज अप्रूव किया गया। कंप्लीट पेपरलेस, कंप्लीट ऑनलाइन रहेगा और इसमें बहुत फोकस दिया जाएगा ग्रीवेंस रिड्रेसल सिस्टम पर भी, किस तरह से किसी की कोई तकलीफ हो कहीं पर, किसी भी छात्र, किसी भी यूजर को, तो उसको जल्दी से जल्दी सॉल्व कर सके।
PAN card two point O, পুরনো PAN Card বাতিল হচ্ছে, নতুন করে PAN Card আসছে। এই প্যান কার্ডের সঙ্গে কি থাকছে? কিউআর কোড। এবার এই কিউআর কোডযুক্ত প্যান কার্ডের জন্য আপনাকে কি করতে হবে? এর জন্য কি লাইন দিতে হবে, ছবি তুলতে হবে, আবার নতুন করে সেই আধার কার্ডের মতন যে ব্যবস্থা আছে সেরকম করে কি করতে হবে? না, PAN Card এবং আধার কার্ড এটি সংযুক্ত হয়েছে। এবার যা জানা যাচ্ছে তাতে এই PAN Card আধার কার্ড একসঙ্গে সংযুক্ত হয়ে কিউআর কোডের মাধ্যমে একটি নতুন কার্ড হবে এবং সঙ্গে সঙ্গে থাকবে একটি ইউনিক নাম্বার। সেই ইউনিক নাম্বারই আপনার সমস্ত কাজ করা যাবে। এর থেকে ট্যাক্সের কাজকর্ম, সঙ্গে সঙ্গে আপনার যদি কোনো অভিযোগ থাকে সেই অভিযোগ জানানো, সমস্ত কিছু এবার একটি নম্বর থেকেই করা যাবে। এবার এই কার্ড কিভাবে আপনি পাবেন, এর জন্য কি আবেদন করতে হবে, কত টাকা লাগবে? সরকার এর মধ্যেই কিন্তু অলরেডি এক হাজার চারশো পঁয়ত্রিশ কোটি টাকা বরাদ্দ করেছে এই PAN Card two point ওতে।
আপডেট হয়ে আসবে। এর জন্য যে প্যান কার্ডটি আপনি পাবেন, কিউআর কোড কোডযুক্ত যে প্যান কার্ড পাবেন, এই প্যান কার্ডের জন্য কি আপনাকে আবেদন করতে হবে? না। আপনার যে ঠিকানায় এই প্যান কার্ডটি রেজিস্টার্ড করা আছে সেই ঠিকানাতেই আপনার প্যান কার্ড পৌঁছে যাবে। এর জন্য এক্সট্রা কোনো টাকা খরচ করতে হবে না। আপনার নম্বর পরিবর্তন বা নতুন প্যান কার্ড পরিবর্তন করার জন্যও কোনো আবেদন করার প্রয়োজন নেই। তাহলে যদি নতুন প্যান কার্ড এসে না থাকে আপনার কাছে, তাহলে আপনি কি সেই কাজগুলো করতে পারবেন না? যতদিন পর্যন্ত আপনার হাতে না পৌঁছাবে ততদিন পর্যন্ত আপনার পুরনো যে প্যানের নম্বর আছে সেই প্যান নম্বর দিয়েই আপনার কাজ চলবে। সুতরাং কোনো প্যানিক হওয়ার বিষয় নয়। সোশ্যাল মিডিয়াতে যেভাবে ছড়িয়ে যাচ্ছে যে এর জন্য আবার নতুন করে লাইন দিয়ে ছবি তুলে টাকা পয়সা খরচ করে কত টাকা দিয়ে আপনাকে আবার নতুন করে প্যান কার্ড বানাতে হবে, না, কিচ্ছু করতে হবে না। এর জন্য আপনাকে কোনো আবেদনও করার প্রয়োজন নেই। প্যান কার্ডের রেজিস্টার্ড যে ঠিকানা আছে সেই ঠিকানাতেই আপনার প্যান কার্ড পৌঁছে যাবে। ধন্যবাদ।